নমস্কার বন্ধুরা, Tripura S P O blog channel আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, ত্রিপুরাতে আগামী একুশে মার্চ শুরু হবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট অধিবেশন। সেদিকে কিন্তু তাক করে রয়েছে রাজ্যের কর্মচারী মহল, বিশেষ করে ত্রিপুরা শিক্ষক কর্মচারী মহল এবং অনিয়মিত কর্মচারীরা। তারা কিন্তু তাক করে রয়েছে যে এবার বাজেট অধিবেশনে ডিএ এবং ডিআর ঘোষণা করা হবে কিনা। তো বকেয়া যে ডিএ এবং ডিআর তেইশ শতাংশ, তাছাড়া ইতিমধ্যে ষোড়শ কমিশনের চেয়ারম্যান সহ পূর্ণাঙ্গ একটি টিম কিন্তু ত্রিপুরা সফর করে গেছে, ইতিমধ্যে আপনারা জানেন। তো দু হাজার ছাব্বিশ সালে ষোড়শ অর্থ কমিশন কিন্তু লাগু হবে। পরবর্তী বাজেট করা হবে ষোড়শ অর্থ কমিশনের কথা মাথায় রেখেই। এদিক থেকে পনেরোতম অর্থ কমিশনের সুপারিশ অনুযায়ী সমস্ত বকেয়া মিটিয়ে দেওয়া অন্যতম দাবি শিক্ষক কর্মচারীদের। তো তাছাড়া রাজ্যের শিক্ষক কর্মচারী সংগঠন নেতৃত্ব জানিয়েছেন, প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কিন্তু কেন্দ্রের বঞ্চনার কথা বলে কিন্তু রাজ্যের শিক্ষক কর্মচারীদের বকেয়া মিটিয়ে দেয়নি। পরবর্তী অর্থ কমিশন রাজ্যকে এই টাকা কমিটেড এক্সপেন্ডিচারে যুক্ত করেনি। বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে শিক্ষক কর্মচারী সংগঠন নেতৃত্বের বক্তব্য, এমন বকেয়া মিটিয়ে না দিলে পরবর্তী অর্থ কমিশন অর্থাৎ ষোড়শ অর্থ কমিশন রাজ্যকে টাকা কম দেবে। তখন ডাবল ইঞ্জিনের সরকার আমলে কেন্দ্রীয় বঞ্চনা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের মতো বর্তমান মুখ্যমন্ত্রীও সাহার বলার আর সুযোগ নেই। বেশ কয়েকটি রাজ্য রয়েছে যেখানে ডিএ এবং ডিআর কেন্দ্রের মতো করেই দিচ্ছে। এবং ডিআর ছাড়া কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ফিটমেন্ট ফ্যাক্টর সর্বোচ্চ টু পয়েন্ট সেভেন টু, কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে সর্বোচ্চ টু পয়েন্ট ফাইভ সেভেন। কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশন হুবহু লাগু হয়ে গেছে বলে যেসব ভক্তরা চিৎকার করেছিল, তারাও এখন বলেছেন চলতি বছরের একত্রিশ অক্টোবরের মধ্যে সব বকেয়া মিটিয়ে দিতে হবে, অন্যথায় পরবর্তী অর্থ কমিশন অর্থাৎ ষোড়শ অর্থ কমিশন সেই টাকা কমিটেড করবে না। আর্থিকভাবে ক্ষতির শিকার হবে রাজ্যের শিক্ষক কর্মচারীরা। আবার অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সিদ্ধান্ত না নেওয়া হলে পরবর্তী অর্থ কমিশন সেটাকেও কমিটেড করবে না। সব মিলিয়ে প্রকারান্তরে রাজ্যের আর্থিক ক্ষতি। সেদিক থেকে এবারের বাজেট অধিবেশন কি দিতে চলেছে তা সময়ই বলবে। এবারে বাজেট অধিবেশনে ভালো একটা আশা ব্যক্ত করা যায়, কারণ ষোড়শ অর্থ কমিশন একটি টিম কিন্তু ত্রিপুরা সফর করে গেছে এবং পরবর্তী সময় কিন্তু ষোড়শ অর্থ কমিশন দুই হাজার ছাব্বিশ সালে ষোড়শ অর্থ কমিশন কিন্তু লাগু হবে। পরবর্তী বাজেট কিন্তু ষোড়শ অর্থ কমিশনের কথা মাথায় রেখে কিন্তু হবে। তো এখন দেখার বিষয় যে একুশে মার্চ শুরু হবে এবছর অর্থবর্ষের বাজেট অধিবেশন। সেদিক থেকে কি হতে পারে বাজেট অধিবেশনে সেটা অধিবেশনকালে বোঝা যাবে। তো একুশে মার্চের আশায় কিন্তু সবাই রয়েছে।
তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.